হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন মাত্র একটা ছোট্ট বোমা কয়েক সেকেন্ডেই একটা পুরো শহরকে ধ্বংস করে দিতে পারে? হাজার হাজার মানুষ, বিল্ডিং, গাড়ি, রাস্তাঘাট সবকিছু এক নিমিষে ছাই। আজ আমরা জানবো পারমাণবিক বোমা কিভাবে কাজ করে। এটা শুধু বিজ্ঞান না, এটা মানব সভ্যতার ইতিহাসের ভয়ঙ্কর এক গল্প। তো প্রশ্ন হলো, এই বিশাল শক্তি কোথা থেকে আসে? এর উত্তর লুকিয়ে আছে পরমাণুর ভিতরে। আমরা জানি প্রত্যেকটা বস্তু গঠিত হয় অণু আর পরমাণু দিয়ে, আর এই পরমাণু কেন্দ্রে থাকে নিউক্লিয়াস বা নিউক্লিয়ার অংশ। এই নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন আর নিউট্রন, আর এগুলোর মধ্যেই আটকে আছে অ্যামেজিং শক্তি। এই শক্তিকে বলে নিউক্লিয়ার এনার্জি। যখন এই নিউক্লিয়াস ভাঙে তখন বের হয় বিশাল শক্তি। এটাই হলো পারমাণবিক বোমার মূল রহস্য। পারমাণবিক বোমা মূলত দুই প্রকার। প্রথম প্রকার হলো ফিশন বোমা। এখানে ব্যবহার হয় ইউরেনিয়াম 235 অথবা প্লুটোনিয়াম 239। যখন এই উপাদানের নিউক্লিয়াসে নিউট্রন আঘাত করে তখন সেটি ভেঙে যায় দুই বা বেশি টুকরোতে। এর সাথে বের হয় আরও নিউট্রন আর অনেক অনেক শক্তি। এই নতুন নিউট্রন আবার অন্য পরমাণুকে ভাঙে, তৈরি হয় চেইন রিঅ্যাকশন। চেইন রিঅ্যাকশন এত দ্রুত ঘটে মাত্র মিলিসেকেন্ডের মধ্যে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। উদাহরণ হিরোশিমা ও নাগাসাকির ঐতিহাসিক বোমা। দ্বিতীয় প্রকার হলো ফিউশন বোমা। এটিকে আমরা হাইড্রোজেন বোমা নামে চিনি। এখানে শুধু ফিশন নয়, দুটি হালকা পরমাণু ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম এক হয়ে যায়। এই ফিউশনের সময় তৈরি হয় অবিশ্বাস্য মাত্রার শক্তি। আগে একটা ফিশন বিস্ফোরণ দিয়ে ফিউশন শুরু করানো হয়। একটা পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে কি হয়? প্রথমে একটা বিশাল আলোর ঝলক, তারপর তীব্র শকওয়েভ যা বিল্ডিং উড়িয়ে দেয়। এরপরে তাপমাত্রা এত বেশি হয় লাখ লাখ ডিগ্রি সেলসিয়াস, মানুষ, গাছপালা সব পুড়ে যায়। এরপর আসে রেডিয়েশন, যা বেঁচে থাকা মানুষদের শরীরকে ধ্বংস করে, ক্যান্সার, জন্মগত সমস্যা আর মৃত্যু ছায়া। আর সবশেষে nuclear fallout, বায়ু, পানি, মাটি সব বিষাক্ত হয়ে যায় বছরের পর বছর ধরে। আজকের পৃথিবীতে 9টা দেশের হাতে আছে পারমাণবিক বোমা। এই অস্ত্রগুলো প্রচণ্ড হুমকি, কারণ সবাই জানে যদি কেউ প্রথমে আক্রমণ করে পরিণাম হবে সবাই শেষ। আপনার কি মতামত? এই অস্ত্রগুলো কি থাকা উচিত নাকি পৃথিবী থেকে একেবারে মুছে ফেলা উচিত? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিতে ভুলবেন না।